চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত মিলল না জলে তলিয়ে যাওয়া ড্রাইভার। বেলডাঙ্গা ব্লক টু এর শক্তিপুর থানার রামনগর ঘাটে মঙ্গলবার বিকেলে একটি ছোট ম্যাটাটো গাড়ি পার হওয়ার সময় উল্টে গঙ্গায় পড়ে যায়। ওই গাড়িতে একজন মহিলা ও ড্রাইভার ছিল। মহিলাকে স্থানীয়দের সহযোগিতায় তাড়াতাড়ি উদ্ধার করা গেলেও ড্রাইভারকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে জেলা ডুবুরিকে খবর দেওয়া হয়। বুধবার সকাল থেকে ডুবুরি দিয়ে শুরু হয় তল্লাশির কাজ। গাড়িটাকে ক্রেন দিয়ে উদ্ধার করতে পারলেও বিকেল পাঁচটা পর্যন্ত ড্রাইভারের দেহ উদ্ধার হয়নি। তবে তল্লাশির কাজ এখনো চলছে। ড্রাইভারের নাম রওশন থাপা, ডাকনাম নেপাল, বাড়ি দমদম নাগের বাজার। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
হ্যালো, হ্যালো, হ্যাঁ।
চলো চলো, আমরা ভোটটা সাইডে করে।
দেখছেন ASR নিউজ।